আজকে আপনাদেরকে একদম ব্যক্তিগত লাইফের একটা ইনফরমেশন আপনাদেরকে দেব এবং এটি আপনারা অনেক উপকৃত হবেন যারা নতুন আসেন বা পুরাতন আসেন বা নতুন এসেছেন। সৌদি আরবের মানুষজন সম্পর্কে আপনারা জানেন না। সৌদি আরবে বিভিন্ন দেশের মানুষের বসবাস, যেমন সুদান, মিশর, Iraq, Jordan, Yemen, Nepal, ফিলিপিনি, Indian, Pakistani ভাইরা তো আছেই। তো বিষয় হচ্ছে আপনারা কাদের থেকে এড়িয়ে থাকবেন, যদি না থাকেন তাহলে হয়তো আপনার বিপদের সম্ভাবনা বেশি থাকবে। আমি সবাইকেই খারাপ বলবো না, এর ভিতরে অনেকে আছে ভালো, কিন্তু বিশেষ করে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে মনে করেন আমি পেয়েছি যে এই যে মিশর, যাকে ফেরাউনের বংশধর বলা হয়, এই মিশরীয়দের মিশরীয়রা কিন্তু মুসলিম, কিন্তু এরা এদের ভিতরে যে ফেরাউনের যে আচরণ সেটা এখনো তারা মুছতে পারে নাই। তারা দেখতে অনেক সুন্দর বা হ্যান্ডসাম হয়ে থাকে এবং তাদের কথাবার্তায় একটা অন্যরকম আপনাকে প্রলোভন দেখাবে, আপনাকে মিথ্যা স্বপ্নের আশ্বাস দিবে বা আপনাকে বিভিন্ন ধরনের আপনাকে লোভ দেখিয়ে তারা তার আপনার থেকে তার স্বার্থ হাসিল করে নেবে। এদেরকে যদি আপনারা না চিনে থাকেন, এরা আপনার মাথায় কাঁঠাল ভেঙে এরা খাবে। বিশেষ করে এরা যেহেতু আরবি ভাষাতে কথা বলতে পারে, এদের মোটামুটি সৌদি আরবে মোটামুটি একটা পাওয়ার আছে। আগে অনেক বেশি ছিল, এখন সৌদি আরবের ম্যাক্সিমাম লোকজন তাদেরকে দেখতে পারে না। সো এমনকি সৌদি আরবের লোকজনও তাদেরকে দেখতে পারে না। তাদের এক কথায় বিভিন্ন অসামাজিক কার্যকলাপে বা বিভিন্ন অনৈতিক কার্যকলাপে তারা জড়িয়ে গেছে, তারা বিভিন্ন পর্যায়ে মানুষের কাছ থেকে তারা উঠে গেছে। ঠিক তেমনি আপনাদের কিছু গল্প শোনাবো পার্সোনাল লাইফে। আপনারা এটা যদি শোনেন তাহলে মনে করেন আপনারা বিপদ থেকে রক্ষা পাবেন এবং আপনারাও প্রতারিত হবেন না এবং আপনারাও আপনাদের কাজে আপনারা সুস্থ স্বাভাবিকভাবে কাজ করতে পারবেন। যেমন আপনি হয়তো জানেন, যারা অবশ্যই কমেন্ট করে যাবেন আপনারা, যাদের মিশরীয় বস আছে, যা মিশরীয় আন্ডারে কাজ যারা করেন, আসলে যদি আমার কথা সত্যি হয় অবশ্যই একটা কমেন্ট করবেন আমার ভিডিওতে। দেখুন, এরা হচ্ছে আপনাকে যদি মনে করেন বাঙালি সহ অন্যান্য কোনো প্রবাসী এরা পায়, এরা পারে না পায়ের নিচে পিষ্ট করে মেরে ফেলতে। এরা নিজেদেরকে অনেক বড় কিছু মনে করে। এরা মনে করে বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান যারা আছে তারা ফকির, মিসকিন, তাদেরকে আমি যেটা বলবো সেটা করবে। আপনারা কখনোই এটা করবেন না। আপনারা যদি একবার করে থাকেন তাহলে আপনি ফাঁদে পড়ে গেলেন।
যত সম্ভব তাদেরকে এড়িয়ে চলতে হবে আপনাকে। তাদের কোনো কথা আপনারা বিশ্বাস করবেন না। তারা একশোটি কথার ভিতরে নব্বইটি কথা আপনার সাথে মিথ্যা কথা বলবে, একদম হান্ড্রেড পার্সেন্ট। তারা মিথ্যা কথা বেশি বলে, কথায় কথায় মিথ্যা কথা বলে। তারা আপনাদেরকে বিভিন্ন প্রলোভন দেখাবে যে তোকে এ বানাবো, ও বানাবো, তোকে এ নিয়ে যাব, এ করব, ও করব। এগুলো একদমই বিশ্বাস করবেন না। তারা নিজেদের স্বার্থ ছাড়া কোনো কিছু এখানে বোঝে না। তারা এখানে আসে, তারা কোনো কাজ, তাদের কাজ তারা অন্য মানুষকে দিয়ে করায়। দুনিয়ার ফাঁকিবাজ তারা সম্পূর্ণভাবে এখানে একটা বানোয়াট ভাবে তারা এখানে থাকে। সুতরাং আপনারা এই যে মাসরিদের থেকে অবশ্যই দূরে থাকবেন। যদি এই মিশরীয়দের প্রলোভনে পড়েন আপনার ক্যারিয়ার শেষ হয়ে যাবে। এদেরকে যত দূরে রাখবেন, হয়তো অনেকেরই মুদির আছে বা অনেকের সাথে কাজ করে, দুই একটা হয়তো ভালো হতে পারে। আমার আমিও পাইছি যে ভালো পাইনি এমনটা কিছু নাই, কিন্তু আমি একশোর ভিতরে আশি ভাগ লোক খারাপ পাইছি। সুতরাং আপনারা এইগুলো বিশেষ করে মিশরীয় যারা আছে তাদেরকে এড়িয়ে চললেই হবে। আর যারা আছে সুদানি, ইয়েমেনি, ফিলিপিনি, ফিলিপিনি অত্যন্ত ভদ্রলোক, অত্যন্ত ভালো, তাদের আচার ব্যবহার অত্যন্ত ভালো। আর ফিলিপিনিদের ভিতরে অনেকে মুসলিম আছে, অনেকে অমুসলিম আছে, তারপরেও তাদের যে ক্যারেক্টার এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো। এবং যারা নেপালি আছে তারা ভালো, যারা ইন্ডিয়ান ভাইয়েরা আছে তারাও মোটামুটি দেখা যাচ্ছে বাঙালিদের সাথে তাদের একটা আন্তরিকতার সম্পর্ক, এবং বাঙালি বাঙালি ভাইদের সাথে হয়তো সম্পর্কটা একটু দেখা যাচ্ছে জিলাপির পেঁচের মতো, কিন্তু তারপরেও প্রবাসে বাঙালি বাঙালিকেই দেখবে, এটাই নিয়ম। আপনার কিছু হলে বাঙালি আগে এগিয়ে আসবে। তারপরে পাকিস্তানি ভাইরা আছে, পাকিস্তানি ভাইরাও অত্যন্ত ভালো, কিন্তু তাদেরকেও পাকিস্তানি ভাইদেরও এড়িয়ে চলতে পারেন, কারণ তারা হচ্ছে উম মোটামুটি দেখা যাচ্ছে নিজের স্বার্থ অনুযায়ী কাজ করে, আপনার স্বার্থে কোনো রকম তারা আসবে না, তারা আপনাকে ওরকম প্রশ্রয় দিবে না। তারপরেও ভালো, একেবারে খারাপ না। আহ সুতরাং এইসব দেশের মানুষ যারা আছে তাদেরকে এভাবে আপনারা চলতে হবে। সৌদি আরবে আপনার নতুন জীবন, নতুন সংগ্রাম, আপনি এখানে কিভাবে এসব কিছু বাদ দিয়ে নিজে এগিয়ে যাবেন সেটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন।